নমস্কার বন্ধুরা, শান্তির পরিবারে আপনাদের স্বাগত। আমি এখন রেডি হচ্ছি, যাব এখন একটু আমি মন্দিরে। কোথায় যাব আপনাদেরকেও নিয়ে যাব। চলুন তাহলে ঝটপট রেডি হয়ে নিই। আজ যাব একটু মন্দিরে। আজ আমাদের এখানে শ্মশানে কালী পুজো হচ্ছে, ওই উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। এই যে চলে এসেছি মন্দিরে, দেখুন আপনারাও কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা। চলুন ভিতরে যাই। দেখুন মায়ের কি সুন্দর রূপ, দেখলেই মনটা জুড়িয়ে যায়। একটু পরেই মায়ের পুজো শুরু হবে। সবাই এসেছে পুজো দিতে। আপনারা কে কে এসেছেন এই মন্দিরে পুজো দিতে কমেন্টে জানাবেন।